অক্ষুণ্ণ রাখতে, সেই স্বাধীনতা দিবসকে বাঁচিয়ে রাখতে যারা আত্মবলিদান দিয়েছে মহাপুরুষদের প্রত্যেককেই সম্মান জানাই, প্রণাম জানাই। তাদের আত্মবলিদানের মাধ্যমে সারা ভারতবর্ষে 1947 সালে 15ই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছি। আজকে 78তম স্বাধীনতা দিবসের প্রাককালে আপনাদেরকে একটা কথাই বলবো, সারা ভারতবর্ষের স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ থাকে, সারা ভারতবর্ষের যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে সেই বিশৃঙ্খলাকে বন্ধ করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চেয়েছেন বাংলার উন্নয়ন, আমরা চাই সারা ভারতবর্ষের উন্নয়ন। সারা ভারতবর্ষ আমরা এক জাতি, এক প্রাণ। একটা কথা মনে রাখবে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেউ নেই। মানুষের মধ্যে আমাদের জাতিভেদ ভেদা ভুলে গিয়ে আমরা মানুষ, এইটাই ভাবতে হবে। আমাদের পরিচয় আমরা মানুষ, মানুষের মধ্য দিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। একটা জিনিস, আমরা কেউ হিন্দু হই, কেউ মুসলিম হই, কেউ খ্রিস্টান হই, কেউ বৌদ্ধ হই, কিন্তু আমাদের রক্তের রং সকলে লাল। এই রক্তের রং লাল ছাড়া নীল, সবুজ, হলুদ হয় না। তাই আমরা যারা সারা ভারতবর্ষে বাস করি, পশ্চিম বাংলায় বাস করি, তাকে অক্ষুণ্ণ রেখে এবং ভারতবর্ষকে স্বাধীনতা দিবসের মানকে বজায় রেখে আমরা এগিয়ে চলি। এবং ইছাপুর এনসি হাই স্কুল যেভাবে এগিয়ে চলেছে, আমি এই এলাকারই ছেলে, এই সামান্য এই জায়গায় এসে আপনাদেরকে একটা কথা অঙ্গীকার করে দিই, আমি ইছাপুর এনসি হাই স্কুলের জন্য আগামী দিনে আমি চেষ্টা করব, এখানকার প্রধান শিক্ষক আছেন, আগামী দিনে এই স্কুলের উন্নয়ন বজায় যাতে থাকে, মানুষ এসে যাতে বলতে পারে ইছাপুর এনসি হাই স্কুল এই এলাকার দুর্গাপুর ফরিদপুর ব্লকের শ্রেষ্ঠ হাই স্কুল, এইটাই প্রমাণ করতে হবে আপনাদেরকে। নমস্কার, ধন্যবাদ।
Vernacular Act, Vernacular Press Act, এই যে সংবাদ মাধ্যমের গলা টিপে ধরা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা, তো তখন ব্রিটিশ ভার্নাকুলার প্রেস অ্যাক্ট যেটা, সেটা কিন্তু 1878-এ। তারপরে তারা কি করলো, আরও ওই সময় আরেকটা আইন পাস করলো, সেটা হচ্ছে Indian Arms Act. Indian Arms অ্যাক্টের পর তারা কি পাস করলো? তারা পাস করলো হচ্ছে ইলবার্ট বিল। ইলবার্ট বিল সম্ভবত 1883 খ্রিস্টাব্দে। তো এই বিলগুলো কিন্তু মারাত্মক আন্দোলন পারি, আমরা যাতে সংঘবদ্ধ হতে না পারি, মানে আমাদেরকে অ্যারেস্ট করবে উইদাউট এনি নোটিশ, এরকম বিভিন্ন রকম দমন পীড়ন নীতি ছিল যে ব্রিটিশরা এগুলো পাশ করেছিল যাতে ভারতীয়রা ভয় পায় এবং দমে যায়। কিন্তু তোমরা জানো যেটা অনেকটা আগুনে ঘি দেওয়ার মতন। ব্রিটিশরা ভাবলো যে এবার ভারতীয়রা ভয় পেয়ে যাবে, আন্দোলন থেকে পিছিয়ে যাবে, কিন্তু আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হলো। তো এইসব আন্দোলন করার সময় ভারতীয়রা ফিল করলো যে এইভাবে যদি আমরা আন্দোলন করি তাহলে পরে কিন্তু আমাদের ক্ষয়ক্ষতি বেশি হচ্ছে। তো সেই সময় 1878 খ্রিস্টাব্দে আমরা কি দেখলাম? সেই সময় কিছু কিছু নতুন পলিটিক্যাল পার্টি সৃষ্টি হলো। সেই সব সমস্ত পলিটিক্যাল পার্টি অনেক ছোট ছোট, যেমন তোমরা দেখবে বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন আছে, ম্যাড্রাস মহাসভা আছে, এরকম অনেকগুলো ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন আছে, এরকম অনেক পার্টির সৃষ্টি হলো। এবং এই পলিটিক্যাল পার্টিগুলো কিন্তু বেশি দিন সার্ভাইভ হলো না। কেন? যে কোনো সংগঠন বা যে কোনো রাজনৈতিক দলকে পরিচালনা করতে গেলে ম্যান পাওয়ার দরকার, অর্থের দরকার। আর তার নিজেদের মধ্যে কিছু কিছু গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হলো। আমরা দেখলাম বোম্বে প্রেসিডেন্সি 1984, সরি, 1884, 1884 খ্রিস্টাব্দে। তারপরে আমরা কি দেখলাম যে আমরা জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 1885 খ্রিস্টাব্দে অ্যালান অক্টাভিয়ান হিউমের নেতৃত্বে তিনি আবিষ্কার করেছিলেন, তিনি প্রতিষ্ঠা করেছিলেন, আমরা সেভাবে ইতিহাসে জানি। কিন্তু অ্যালান অক্টাভিয়ান হিউম কে ছিলেন? তিনি ছিলেন একজন ব্রিটিশ এবং সিভিল সার্ভেন্ট। তো ভারতীয়রা তো তাকে বিশ্বাস করছিল না, কিন্তু অ্যালান অক্টাভিয়ান হিউম কী চাইছিলেন? তিনি চাইছিলেন ভারতীয়দের সংঘবদ্ধ করতে, কিন্তু কেউ ভারতীয়রা বিশ্বাস করছিলেন না। তিনি গোপালকৃষ্ণ গান্ধীর কাছে গেলেন সাহায্যের জন্যে। তো গোপালকৃষ্ণ গান্ধী বললেন যে তোমাকে আমরা সাহায্য নিশ্চয়ই করব, কিন্তু তোমার প্রতি কোন বিশ্বাসে সাহায্য করব? তো দুটো শর্ত চাপিয়ে দিয়েছিল। খুব ভালো ভালো করে শুনবে একটু, যারা বিশেষ করে 11 12-এ আছো বা যারা ক্লাস 10-এ আছো, 10-এর বাচ্চারা একটু শোনো, ইতিহাসটা কিন্তু জানতে হবে। সেই সময় আমরা কি দেখলাম? সেই সময় আমরা দেখলাম যে